নাইট ক্লাবের ছাদ ভেঙে ভয়াবহ দুর্ঘটনা ডোমিনিকান রিপাবলিকে। এই ঘটনায় এখনও পর্যন্ত ৭৯ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি আহত হয়েছেন আরও ১৬০ জন। মৃতের তালিকায় রয়েছে দেশের অনেক জনপ্রিয় ভিভিআইপিরা। সূত্রের খবর, স্যান্টো ডোমিঙ্গোর অন্যতম জনপ্রিয় নাইট ক্লাব জেটসেট। প্রতি সোমবার রাতে সেখানে বিশেষ মিউজিক কনসার্ট বসত। সোমবার রাতে সেখানে গান করছিলেন রুবি পেরেজ। যখন এই দুর্ঘটনা ঘটে তখনকার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। তাতে দেখা গিয়েছে স্টেজের সামনে টেবিলে বসে আছেন কয়েকজন। রুবি পেরেজের পিছনে দাঁড়িয়ে থাকা একজন ছাদ থেকে কিছু পড়ছে বলে দেখান। তখন ছাদের দিকে আঙ্গুল দিয়ে তিনি বলেন, কিছু একটা ভেঙে পড়ছে। কয়েক সেকেন্ডের মধ্যে ভেঙে পড়ে পুরো ছাদ। রুবি পেরেজের দলের সদস্য জানিয়েছেন, স্থানীয় সময় রাত ১টা নাগাদ ওই ঘটনা ঘটেছে। তারা প্রথমে ভেবেছিলেন যে সেখানে ভূমিকম্প হচ্ছে। জানা যাচ্ছে, ধ্বংসস্তূপের মধ্যে আটকে পড়ে রয়েছেন রুবি পেরেজও। উদ্ধারকারী দলের প্রধান জুয়ান ম্যানুয়াল মেন্ডেস জানিয়েছেন, সেখানে আরও যারা বেঁচে আছেন তাদের উদ্ধার করার জন্য তল্লাশি অভিযান চলছে।